আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি পাড়াগ্রাম হাটে। এ হাট থেকে মাংসের গরু ও পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব।
দাম কই না যায় এটা ভাই, মেজাজটা খারাপ হয় না কমসে।
দাম চাওয়া কত ভাই এটা?
দাম চাইছি 105 95।
105-95। দাম পাইছেন আজকে?
হ্যাঁ ভাই,
কত পাইলেন? দেখলাম টানাটানি হচ্ছে,
82,000 পর্যন্ত দাম পাইছে।
82 পর্যন্ত দাম বলছে।
82,000 করে নিয়ে আছে, নড়ি বছর 1,000 টাকা কম দেয়, ঘুরে নিয়ে যা, তোর কাছে করে বেশি না,
আচ্ছা, 1000 কম দিচ্ছে জন্য বিক্রি করেন নাই।
না আমার কাছে করে বেশি না।
আচ্ছা আচ্ছা। এপাশেও সুন্দর একটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে। এত দাঁত হয় নাই না ভাই? এটা বাছুরই বলা যায়। দাম চাওয়া কত ভাই?
দাম তো 25,
1,25,000 টাকা দাম চাওয়া ভাইয়ের। আজকে দাম পাইলেন কত ভাই?
115 পাইছি।
15 পর্যন্ত। 15 পর্যন্ত দাম পাইছে ভাই। বিক্রির আশা কেমন করতেছেন?
এ আর 2-4 দিয়ে দিই।
আর 2-3 হাজার টাকা হলে বিক্রি করবে। আর 2-3 হাজার টাকা হলেই বিক্রি করে দিবে ভাই। এ পাশেও একটা বিশাল সাইজের ক্রস সার আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করবো। মুরব্বী, এটার দাম চাওয়া কত? 1,45,000 দাম চাওয়া। দুই দাঁতের গরু, দাঁত দেখতেছে।
দুইটাই রে ভাই,
আজকে দাম পাইলেন কত?
15 20
15-20। বিক্রির আশা কেমন করতেছেন?
বিক্রি তোমার মেলা এখন বাজার তো খানা 25-এর উপরে।
25-এর উপরে। 25-এর উপরে বিক্রির আশা ভাইয়ের। হ্যাঁ, 5 মনের উপরে হবে। এ পাশেও একটা সুন্দর সার আছে,
এই লো 4.5 মণ।
এটা একটু দামটা জানার চেষ্টা করব। এটা দাম চাওয়া কেমন ভাই?
ভাই দাম সব 135।
1,35,000। এটা কি জাতের ভাই?
এটা ভাই দেড়।
দেশাল না? দেশালের মধ্যে মনে হয় শাহিওয়ালের ক্রস আছে।
হ্যাঁ, সাহেব সাহেব করেছে আর কি। হ্যাঁ
দাম পাইলেন কত আজকে?
পাইছি ভাই 110।
1,10,000। বিক্রির আশা কেমন করতেছে?
বিক্রি আসা 17 15।
17।
হ্যাঁ 1,17 15।
15-17 হলে বিক্রি করবেন। 15-17 হলে বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো কিছু বড় বড় ষাঁড় গরু আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। এগুলো বিশাল সাইজের।
ভাই বিশাল সাইজের দুইটার দাম চান কত?
ভাই দাম চাই 5,80,000।
5,80,000। বিশাল বিশাল ক্রস এই দুইটা। দাঁত হইছে ভাই?
দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত আর চার দাঁতের বিশাল সাইজের ষাঁড় গরু, 5 লাখ দাম চা। আজকে দাম দর হয়েছে নাকি ভাই? কত দাম হইলো?
4,20,000 25,000।
4,20,000-25। বিক্রির আশা কত ভাই?
450।
4.5 লাখ। 4.5 লাখ হলে এই জোড়া বিক্রির আশা করতেছে ভাই। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর পালন উপযোগী ও মাংসের ষাঁড় গরু আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করবো আমরা। ভাই এটার দাম চান কত ভাই? 85,000। 85,000 টাকা দাম চাচ্ছে এটার। আজকে দাম পাইলেন কত ভাই? 70-75। বিক্রির আশা কেমন ভাই? 80। 80 হলে বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর পালন উপযোগী ষাঁড় গরু আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটার দাম চান কত ভাই?
100 চাইছি।
1 লাখ টাকা দাম চাই। কাস্টমার দেখতেছে। আচ্ছা কত দাম হয়েছে ভাই? 85 পর্যন্ত দাম দর হয়েছে।
দাম তো বেশি আসবেন না ভাই।
এপাশেও আরো কিছু পালন উপযোগী ও মাংসের ষাঁড় গরু আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাওয়া কত ভাই?
দাম চাওয়া ভাই এটা 75।
75।
জি।
আজকে দাম পাইছেন?
দাম পাইছি 62 63 দাম পাইছি, 60
কত পাইলেন? সর্বোচ্চ 63।
সর্বোচ্চ 63।
সর্বোচ্চ 63। বিক্রি আশা কত করতেছেন?
বিক্রি আসা নিয়াত আছে 70।
70।
জি।
70 হলে বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো কিছু ষাঁড় গরু আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটার দাম চাওয়া কেমন? জি 85,000 টাকা দাম চাচ্ছে ভাই। এপাশে
কয় কেজি মাল আছে কয়?
আরো কিছু ষাঁড় গরু আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটার দাম চান কত?
দাম চাইছি 80।
80,000। 80,000 টাকা দাম চাওয়া এটা। দাম পাইলেন কত আজকে?
67।
সর্বোচ্চ 67। সর্বোচ্চ 67। বিক্রি আশা কেমন? বিক্রির আশা কত?
বিক্রি আছে 70 হলে সারি দিন।
70। 70 বিক্রির আশা। এই পাশেও দুটো সুন্দর পালন উপযোগী ষাঁড় গরু আছে। ভাই জোড়া দাম চাওয়া কেমন ভাই? 1,60,000 টাকা জোড়া দাম চাওয়া ভাইয়ের। বিক্রির আশা কত ভাই? 45। 1,45,000 হলে ভাইয়ের বিক্রির আশা। এপাশে একটা সুন্দর দেশাল জাতের ছোট্ট ষাঁড় গরু আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। বেটার দাম চান কেমন ভাই?
ভাই দাম চাইতেছি 90,
90,000।
দাম পাই 70,000,
70,000 দাম পাইছেন,
70 72 দাম পাই।
সর্বোচ্চ 72। বিক্রির আশা কত করতেছেন?
বিক্রির আশা 76।
76। 76,000 বিক্রির আশা ভাইয়ের। এ পাশেও একটা সুন্দর দেশাল জাতের ষাঁড় গরু আছে, দাম চাওয়া কত ভাই?
দাম চাইলো 72,000,
72,000। 72,000 টাকা দাম চাওয়া ভাইয়ের। আজকে দাম পাইলেন কত ভাই?
62,000 দাম পাইছি।
সর্বোচ্চ 62। 62 পর্যন্ত দাম পাইছে ভাই। বিক্রি আশা কেমন করতেছেন ভাই?
65 হলে বিক্রি হইব।
65। 65 হলে এই সুন্দর সারটা বিক্রির আশা করতেছে ভাই। দর্শক, পাড়াগ্রাম হাট থেকে পালন উপযোগী ও মাংসের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।